আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত জুনিয়র মেকানিক ভাইরা, আমরা অনেক সময় বারটেকের লয়ার শেপ খুলে থাকি। আসলে বারটেকের লয়ার শেপ খুলে থাকি, সেক্ষেত্রে এটা আমি আরেকটা লয়ার শেপের মোল্ড ঢুকিয়ে রাখছি। তো এটা আসলে এটা না, মূলত এটা হচ্ছে বারটেকের লয়ার শেপ। তো বারটেকের এই লয়ার শেপে আমরা অনেক সময় অনেক সময় অনেক কাজ করে থাকি। তো এটার ভিতরে আসলে কি কি থাকে কি কি থাকে আমরা হয়তো অনেকেই খুলি খুলি না। তো সেক্ষেত্রে আজকে দেখবো যে এটার ভিতরে আসলে কি থাকে বা কি থাকে না। চলুন আমরা খেয়াল করি এটার ভিতরে কি কি থাকে, আমরা একটু খেয়াল করি। প্রথমে আমরা এটার এই পেছনের এটা খুলে নেব। তো এটা খুলতে আমরা আড়াই মিলি নাট ইউজ, আড়াই মিলি লেঙ্কি, আড়াই মিলি, আড়াই আড়াই আর আড়াই লেঙ্কি ইউজ করব। আবার না, আড়াই হবে না, তিন হবে, সরি, তিন তিন এলেঙ্কি ইউজ করব। তিন এলেঙ্কি ইউজ করে আমরা এটা খুলে নিলাম। তো এখানে দেখা যাচ্ছে যে এটা খোলার পরে এখানে যে অপশনটা আছে দেখতেই পাচ্ছেন, এটা বের হয়ে আসতেছে এখানে। এই যে এটা হচ্ছে যে আপনার স্যাডেল ড্রাইভার, জুনিয়র মেকানিক ভাইরা আপনারা ভালো করে দেখবেন যে এটা হচ্ছে স্যাডেল ড্রাইভার, সামনে আগ পিস করে যে ঘুরাইলে হয় মেশিনের বডি থেকে, সেটা এটা হচ্ছে যে জ্যাম নাট। তো দেখা যাক, এটা খুললাম। এটা খোলার পরে দেখা যাচ্ছে যে এখান থেকে আপনার এখানে আসছে, দেখেন এটা তেমন একটা ছিদ্র গ্রুপ আছে একটা, এই যে সেই গ্রুপ, গ্রুপে যে নাটটা লাগে। বিশেষ করে এটার ভিতরে কি থাকে, এটার ভিতরে থাকে যেমন একটা বিয়ারিং, একটা বিয়ারিং থাকবে। তারপরে আপনার এপাশে এপাশে আরেকটি বিয়ারিং থাকবে। এর ভিতরে কি আছে তা আমরা দেখতে চাই। তো হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে আছে দেখেন একটা প্লাস্টিক, প্লাস্টিকটা অনেক হার্ড, অনেক হার্ড হয়, অনেক হার্ড। এটা দেওয়া থাকে এটার ভিতরে, এই এটার ভিতরে, এই এই এটার ভিতরে দেওয়া থাকে। দিয়ে এখানে আপনার একটা বিয়ারিং দেওয়া হয়, একটা বিয়ারিং দেওয়া হয়, এই পাশে একটি বিয়ারিং দেওয়া হয়। দেওয়ার পরে এটি সেটিং করা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এই এই হয়ে গেল সেটিং। তো সম্মানিত জুনিয়র মেকানিক আপনারা দেখলেন, আশা করি আপনারা এখান থেকে কিছু ধারণা নিয়ে আপনাদের কাজের জন্য করতে বা কাজ করতে সুবিধা হবে। আর আপনি কাজ করতে সুবিধা হলে আপনার কোম্পানি লাভবান হবে, আপনিও লাভবান হবেন এবং আপনার ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।